আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বিগত 18ই ফেব্রুয়ারি থেকে আজ হচ্ছে 24শে ফেব্রুয়ারি, বিগত 7 দিন যাবৎ আমরা শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে গত জুলাই আগস্টে 2024-এর জুলাই আগস্টে যে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, যে গণহত্যা সংঘটিত হয়েছে, সেই গণহত্যার বিচার এবং গণহত্যাকারীদের গ্রেফতার পাশাপাশি আওয়ামী লীগ, যুবলীগ ও তাদের অঙ্গ সংগঠনসমূহ নিষিদ্ধের দাবিতে এখানে অবস্থান গ্রহণ করেছে। একই সাথে বিভিন্ন রাজনৈতিক দল যেগুলো ফ্যাসিবাদের দোসর ছিল তাদের রাজনীতিও নিষিদ্ধের দাবিতে বসেছি। পুলিশ প্রশাসনে যারা গণহত্যায় সরাসরি নেতৃত্ব দিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনার জন্য বসেছি। আমরা বলতে চাচ্ছি যে বিগত 7 মাস হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, 7 মাসেও আমরা গণহত্যাকারীদের গ্রেফতার ও বিচারের মুখোমুখি করার জন্য কার্যকরী কোনো পদক্ষেপ দেখতে পাইনি। গণহত্যাকারীদের যারা মাস্টারমাইন্ড তারা দেশ ছেড়ে অনেকেই পালিয়ে গেছে। এই পালিয়ে যাওয়ার পেছনে কারা রয়েছে সেটাও আমরা খুঁজে বের করার দাবি জানাচ্ছি। একই সাথে যারা পালিয়ে গেছে তাদেরকে আন্তর্জাতিক বন্দি বিনিময় যে চুক্তি আছে সেই চুক্তির মাধ্যমে, বিশেষ করে ভারতে যারা অবস্থান করছে, ভারতের সাথে বাংলাদেশের যে বন্দি বিনিময় চুক্তি আছে সেই চুক্তির মাধ্যমে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে হবে। বাংলাদেশে যে গণহত্যাকারীরা এখনও ঘাপটে মেরে আছে এবং তারা মাঝে মাঝে মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে, তাদেরকেও চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। পুলিশ প্রশাসনে যারা গণহত্যায় নেতৃত্ব দিয়ে দিয়েছে তাদেরকেও গ্রেফতার করতে হবে। আমরা এখানে কেন বসলাম এই প্রসঙ্গটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে আমরা আসলে জুলাই মঞ্চ করে কেন বসে পড়লাম, অবস্থান কর্মসূচি কেন ঘোষণা দিয়েছি। 7 মাস হয়ে গেছে, আমরা এখনও পর্যন্ত স্পষ্ট প্রমাণগুলো থাকার পরও প্রত্যেকের হাতে হাতে প্রমাণগুলো রয়েছে যে জুলাইয়ে কী ধরনের কত বর্বরভাবে গণহত্যা চালানো হয়েছে। আপনার গুলি করে হত্যা করে আশুলিয়ায় লাশ পুড়িয়ে ফেলা হয়েছে 10-12 জনের, সেটা আপনারা দেখেছেন। ইয়ামিনকে ট্যাঙ্কের উপর থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে, মৃত অবস্থা, মানে মৃত্যু পথযাত্রী একটি ছেলে ইয়ামিন, তাকে গুলি করে মানে মৃত্যু পথযাত্রী করে তাকে আবার ট্যাঙ্ক থেকে ফেলে দেওয়া হয়েছে উপর থেকে, কি নির্মমভাবে ফেলে দেওয়া হয়েছে। আবার রিয়া গোপকে হেলিকপ্টার থেকে গুলি করে মারা হয়েছে। তারপর একটা ছেলেকে আপনারা দেখবেন যে কয়েকজন পুলিশ ঘিরে ধরে পেছন থেকে আরেকজন এসে গুলি করে হত্যা করেছে। যাত্রাবাড়িতে আমাদের লাশের মিছিল আমরা দেখতে পেয়েছি। এরকম চিত্র সারা বাংলাদেশে ছিল। এরকম বর্বরতম গণহত্যা চালানোর পরও গণহত্যাকারীদের ব্যাপারে সহনশীলতা আমাদেরকে ক্ষুব্ধ করেছে, যার ফলে আমরা মনে করেছি সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যে অরাজকতা চলছে, এই অরাজকতার পেছনে গণহত্যাকারীদের হাত রয়েছে, গণহত্যাকারীদের ইন্ধন রয়েছে, যার ফলে এই বাংলাদেশে অরাজকতা চলছে। এই যে গণহত্যাকারীদের গ্রেফতার না করা, তাদেরকে বিচারের মুখোমুখি না করা এবং গণহত্যাকারী দলসমূহকে রাজনীতি নিষিদ্ধ না করার ফলেই বাংলাদেশ আজকে একটা নিরাপত্তাহীনতায় ভুগছে, বাংলাদেশের নাগরিকরা অনিরাপদ বোধ করছে। তো এই নাগরিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যেই এবং বাংলাদেশে ফ্যাসিবাদ যেন আর ফিরে আসতে না পারে সেটাকে সমূলে উৎপাটন করার লক্ষ্যে আমরা এখানে জুলাই মঞ্চ গঠন করে বসেছি, গণহত্যাকারীদের গ্রেফতার এবং বিচার, পাশাপাশি এই গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে। ঠিক আছে, তুমি বলো এবার।